কোচবিহারের ঐতিহ্যবাহী বানেশ্বরে শিব মন্দিরে পুজো দিলেন কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। এদিন সাধারণ ভক্তদের সাথেই পুজো দিতে দেখা গেল জেলা শাসককে। কোচবিহারের বানেশ্বরের শিবরাত্রি উপলক্ষে বসে বিরাট মেলা। এই মন্দিরে পুজো দিতে এবং মেলা দেখতে প্রচুর মানুষের সমাগম ঘটে। তাই শিবরাত্রি উপলক্ষে পূজা এবং মেলায় পুলিশি নিরাপত্তা খতিয়ে দেখতে উপস্থিত হন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
আজকে এক বড়, মতলব এক ফেস্টিভ্যাল, এক বড় দিন আমার সবার ক্ষেত্রে। আজকে শিবরাত্রি উপলক্ষে আমরা সবই এখানে উপস্থিত হয়েছি और অনেক মানুষ ভক্তজন আসছে, পূজা দিচ্ছে। ভালোই লাগছে। সবই জেলাবাসীদেরকে শুভ মহাশিবরাত্রির অনেক শুভকামনা।
স্যার, দেখা গেল আপনিও শিবরাত্রি উপলক্ষে বানেশ্বর শিব মন্দিরে এসে জল ঢাললেন, কি বলবেন?
এটা জাস্ট এক, মতলব কি বলবো, আস্থা, বিশ্বাস, और আমরা এসব পূজা দিয়েছি, ভালোই লেগেছে।
পুণ্যার্থী ও দর্শনার্থীদের জানাই আনন্দ নীলায়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সগৌরবে চলছে আমাদের প্রাণ প্রিয় প্রতিষ্ঠান।
বলো, এটা কি?
কন্ট্রোল স্ক্রিন মারো।
Control C.
মন্দিরের ভিতরে কি ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ?
হ্যাঁ, মোবাইলে ছবি নেওয়া যায়, মোবাইল ক্যামেরা।
অনেকক্ষণ ধরে আটকে আছি।
অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্য আমরা কিছুক্ষণের মধ্যেই এই শুভ উদ্বোধন অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
পরিপ্রেক্ষিতে বানেশ্বরে যেহেতু প্রচুর মানুষের সমাগম হয়, আমাদের এখানে একটা বিশেষ পুলিশি ব্যবস্থা থাকে। তো তার মধ্যে এখানে একজন ডিএসপি পদমর্যাদার অফিসার রয়েছেন, তার সাথে দুজন ইন্সপেক্টর রয়েছেন এবং অনেক ফোর্স এবং অফিসার এখানে দেওয়া আছে, যারা রাত দিন এখানে পরিশ্রম করছেন এবং যাতে সুষ্ঠুভাবে এই শিবরাত্রির আয়োজন করা যায় সেটা দেখছেন।
মেলাও তো রয়েছে 15 দিন ব্যাপী, সেক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকছে?
নিরাপত্তা ব্যবস্থা আমাদের থাকছে, এখানে সবসময় পুলিশ ক্যাম্প রয়েছে, তার সাথে সাথে বানেশ্বর মন্দিরের ভিতরেও একটা আর্ম ক্যাম্প রয়েছে। আমাদের রাস্তায় যেহেতু প্রচুর মানুষজন আসে, তার জন্য ট্রাফিক ব্যবস্থাও থাকছে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।